আসসালামু আলাইকুম ইতালি প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি মেহেদি হাসান। আজকের ভিডিও থেকে আমরা শিখব দশটি গুরুত্বপূর্ণ বাক্য, পরিবার সম্পর্কিত দশটি শব্দ এবং সপ্তাহের দিনগুলোর নাম। তুমি কেমন আছো? Tu come stai? তুমি কেমন আছো? Tu come stai? আমি ভালো আছি। Sto bene. আমি ভালো আছি। Sto bene. তুমি কেমন আছো? Tu come stai? আমি ভালো আছি। Sto bene. আমি ভালো আছি। Sto bene. আমার সাথে তর্ক করো না। আমার সাথে তর্ক করো না। Non litigare con me. Non litigare con me. আমার সাথে তর্ক করো না। সে কি করে? Che cosa fa? Che cosa fa? সে কি করে? আমার সাথে তর্ক করো না। Non litigare con me. সে কি করে? Che cosa fa? সে কি কাজ করে? Che lavoro fa? সে কি কাজ করে? Che lavoro fa? এগিয়ে যান। Vai avanti. এগিয়ে যান। Vai avanti. সে কি কাজ করে? Che lavoro fa? এগিয়ে যান। Vai avanti. আমি কি এটা দেখতে পারি? Posso vederlo? আমি কি এটা দেখতে পারি? Posso vederlo? একটু পরে। Un po' più tardi. একটু পরে। Un po' più tardi. আমি কি এটা দেখতে পারি? Posso vederlo? একটু পরে। Un po' più tardi. আমাকে দেখতে দাও। Fammi vedere. আমাকে দেখতে দাও। Fammi vedere. এখানে থাকো। Rimani qui. এখানে থাকো। Rimani qui. আমাকে দেখতে দাও। Fammi vedere. এখানে থাকো। Rimani qui. পরিবার সম্পর্কিত দশটি শব্দ। Numero uno, পরিবার। Numero uno, পরিবার। Famiglia। Famiglia, পরিবার। Numero due, পিতা। Padre. Numero due, পিতা। Padre. Numero tre, মাতা। Madre. Numero quattro, ভাই। Fratello।
Numero cinque, বোন, sorella. Numero uno, পরিবার, famiglia. Numero due, পিতা, padre. Numero tre, মাতা, madre. Numero quattro, ভাই, fratello, বোন, sorella. Numero sei, নানা, দাদা, nonno. Numero sei, নানা, দাদা, nonno. Numero sette, নানি, দাদি, nonna. Numero otto, স্বামী, marito. Numero nove, স্ত্রী, moglie. Numero dieci, পিতা মাতা, genitori. Genitori, পিতা মাতা, নানা, দাদা, nonno, নানি, দাদি, nonna, স্বামী, marito, স্ত্রী, moglie, পিতা মাতা, genitori. Giorni della settimana, সপ্তাহের দিনগুলো। Lunedì সোমবার, martedì মঙ্গলবার, mercoledì বুধবার, mercoledì বুধবার, giovedì বৃহস্পতিবার, giovedì বৃহস্পতিবার, venerdì শুক্রবার, venerdì শুক্রবার, sabato শনিবার, domenica রবিবার। Lunedì সোমবার, martedì মঙ্গলবার, mercoledì বুধবার, giovedì বৃহস্পতিবার, venerdì শুক্রবার, sabato শনিবার, domenica রবিবার।